মনে হয় ফ্রিজ পাবো না?
মাসুদ কই একটু ঝাঁকা দাও,
প্রথম পুরস্কার ফ্রিজ, দেখি ফ্রিজ পাওয়া যায় কিনা। আমরা শত শত টিকিট কেটেছি, যদি ফ্রিজটা না পাই সব লস হয়ে যাবে।
দেখে নাও দেখে নাও।
24তম পুরস্কার উঠানো হচ্ছে।
062 062, 24তম পুরস্কার 062 মইন
কি ভাই পাইছেন? সেকেন্ড পুরস্কার কত?
520।
520। বের করো বের করো বের করো বের করো। 520, 520 কই?
না না, 520,
520, দ্রুত দ্রুত।
এক নম্বর পুরস্কারটা
520 দ্বিতীয় পুরস্কার। এ এদিকে আসো, কে আসো আসো আসো, ধরো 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 ধরো,
এটা এইখানে 520।
এই নুয়াশ আসতেছে, নুয়াশ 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 আসতেছে, নুয়াশ আসতেছে।
নুয়াস আসো ভাই, আসো।
এপাশে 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 এপাশে।
ও হাবিব চলে গেছে।
ভাই আসো আসো আসো, ধরো ধরো।
এটা আপনি তো সভাপতির হাত থেকে নেবেন, ওনার কোন পুরস্কার দিতে? এটা একটা ছবি নিন না এখানে, এটা উনি দিবে না। এটা
দ্বিতীয় পুরস্কার। বাহ বাহ, ওজন স্যার, প্রচুর ওজন।
এক নম্বর এই শেষ তো, এটা এক নম্বর, আর নেই তো শেষ। এক নম্বর
476
476, এক নম্বর পুরস্কার। 476 476।
আর কত নেবো স্যার? সেকেন্ড পাইলাম 476, প্রথম পুরস্কার।
ফ্রিজ।
ফ্রিজ পেয়েছে প্রথম পুরস্কার।
আয় হায়, এ তো
একটাই পাইছে, পাওয়ার মতো পাইছে।
হ্যাঁ
100 নিয়ে একটাই পাচ্ছে, একটাই প্রথম পুরস্কার।
এই জন্য তো পাইছে। আচ্ছা, এই আমরা ফ্রিজটা ওই শোরুম থেকে ডেলিভারি দেবো আর কি, এখানে আনি নাই, ঠিক আছে?
প্রথম পুরস্কার ফ্রিজ, একটা টিকিট কাটছে, একটাই পাইছে, একটা না 100 টিকিটে একটা। এই তুমি পাওনি একটা? দুইটা পাইছো? দেখলাম না তো একটা নিচে। ঠিক আছে, আমরা তিনটা পাইছি। তুমি একটা পাওনি? একটা পাওনি?
তলে নিচে দিয়ে মিজান।
528 528 আবারও পেয়ে গেলাম। 2 নাম্বার চলে, দ্বিতীয়টা। ও পেয়ে গেছি নবম পুরস্কার। হ্যাঁ, হাবিবুর রহমান।
907।
আলাদা আলাদা কর। তিনজনে তিনজনে রাখো। কত? 22তম পুরস্কার।
21তম।
দেশ দেশ।
348
নুহাস,
348।
এই যে, এই যে নুহাস ভাইয়া, এই যে সরি, এই যে পাইছো পুরস্কার পাইছো, সামনে আছে।
মইন এটা সমিতি নিয়ে গেল। 24, 23। মাসুদ একটা তোলা তো,
ভালো করে মিক্সার করা হচ্ছে।
তুই উঠে না মাসুদ, তুই উঠেছিস। আর 783 783 783 783 23তম পুরস্কার।
কে পাইছে পুরস্কার? আমরা লাস্টের দিকে পাইলে হচ্ছে নাকি? আমরা লাস্টের দিকে পেলে হচ্ছে, প্রথম দিকে কোনো দরকার নেই। এতগুলো টিকিট দেখুন, 100 টিকিট এক দাগে, আরও পার্সোনাল অনেক টিকিট কাটা হয়েছে। কে পাবে এই পুরস্কার? কে পাবে?
ওই দিক দেন একটা ছোট বাচ্চা দুটো মাসুদ উঠবে। শাহেদ হাসান, শাহেদ হাসান 22তম। এবার 22তম হবে। আরে এবার 22 হবে। 22 575
কই কই?
575।
575
575
575
575 বের করো, বের করো।
এখানে আছে, এখানে এখানে আছে, 7
হ্যাঁ আছে। 577 576, এই যে 75 কই?
আর একটা তোলেন না, কবি না তোলো।
575
এই যে 7 7 7 5
577, এই যে, এই যে পাওয়া গেছে।
হয়ে গেছে।
দেন দেন। 75 75 75 75 কই?
না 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 না, আর দরকার নেই, যখনই হয়ে যাবে তখনই ক্লোজ, বলে দিছি তো আগে।
আরে 575।
575।
এই 575 কই?
আরে ভালো করে, এই যে
79 এই যে পাচ্ছে একটু।
উল্টাইছেন কেন?
উল্টো হয়ে গেছে নাকি? আরে জ্বালা,
575।
কিছু দেন।
ওই তো 5, হ্যাঁ 57 তো লাস্টের দিকে দেখলাম।
আছে আছে আছে, এত দেরি হলে হইব?
দুইজনের কাছে দেন না, একজন তো।